পরীক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে বাংলা দ্বিতীয় পত্রের দিনলিপি লেখার সঠিক নিয়ম। দেখো, আট নম্বর প্রশ্নে আসবে দিনলিপি লিখন অথবা প্রতিবেদন। তোমরা যদি দিনলিপি ভালো পারো তাহলে কিন্তু প্রতিবেদন দেওয়া লাগবে না, যেহেতু দুইটার মাঝখানে অথবা দেওয়া থাকবে। আর দিনলিপি লেখার নিয়মকানুন একেবারেই সহজ, তাই দিনলিপি দেওয়াই ভালো। প্রথমে সংক্ষেপে একটু জেনে নাও যে দিনলিপি কি। ইংরেজি যে ডায়েরি শব্দ আছে সেই শব্দের বাংলা প্রতিশব্দ আছে দিনলিপি। আমাদের প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো লিপিবদ্ধকরণ বা লিখে রাখাই হচ্ছে দিনলিপি লিখন। আমরা প্রতিদিনকার গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হারিয়ে যেতে দিই না বলে কোনো ডায়েরি বা কোনো নোট খাতায় লিখে রাখি, আর এটাই হচ্ছে দিনলিপি। দিনলিপি লিখতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, যেমন দিনলিপি লিখতে নির্দিষ্ট দিনের তারিখ, সময় এবং স্থান উল্লেখ করতে হয়। ঘটে যাওয়া সব ঘটনার বিস্তারিত নয়, কেবল উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সংক্ষিপ্ত বিবরণ দিতে হয়। ঘটনার সাথে সম্পৃক্ত চরিত্রগুলোর পরিচয় সংক্ষেপে লিখতে হয়। তোমার নিজস্ব বিশ্লেষণ বা ব্যক্তিগত মত থাকতে পারে। দিনলিপি এর বক্তব্য মার্জিত এবং সাবলীল ভাষায় পরিবেশন করতে হবে। দিনলিপি কতটুকু লিখতে হবে তা নির্ভর করে দিনলিপির জন্য নির্বাচিত বিষয়ের উপর। আর দিনলিপি যে কোনো পৃষ্ঠা থেকে শুরু করা যাবে। যেমন আমরা মনে করি যে কোনো কিছু লিখতে গেলে খাতার বাম দিক থেকে শুরু করে ডান দিকে শেষ করতে হয়, বিষয়টা এমন না। যে কোনো অবস্থায় যে কোনো জায়গা থেকে কিংবা পৃষ্ঠার যে কোনো অবস্থান থেকে দিনলিপি লেখা যাবে। তবে দিনলিপি এক প্যারায় লিখলে ভালো হয়, প্রয়োজনে একাধিক প্যারা ব্যবহার করা যাবে। চলো একটা উদাহরণের মাধ্যমে আমরা দিনলিপি লিখনটা বুঝে নেই। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিলাম, তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি লিখো। তো শুরুতেই তোমাকে দিতে হবে একটা তারিখ। এই তারিখটা হবে যেদিন তুমি প্রথম কলেজে গিয়েছো, অর্থাৎ সেই তারিখের সাথে মিল রেখে এখানে বারটা লিখতে হবে। তো এখানে বার লিখলাম আমি ডান দিকে, এটা তুমি চাইলে নিচেও লিখতে পারো। আর আমি এখানে কিন্তু আনুমানিক একটা তারিখ লিখেছি। এই ভুলটা করবে না কিন্তু, যেদিন পরীক্ষা হলে গিয়েছো সেদিনের তারিখ কিন্তু ভুলেও লেখা যাবে না, কারণ প্রশ্নে লেখা আছে তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা, আর ওই দিনই কিন্তু ডায়েরিটা লিখে ফেলেছো। তুমি তা দুই বছর পরে ডায়েরিটা লিখবে না, যেদিন কলেজে গিয়েছো ওই দিন ওই দিনই তো সন্ধ্যার পরে বা রাতের দিকে তুমি ডায়েরিটা লিখেছো, তাই ওই তারিখটাই বসাতে হবে। এবং এখানে সময় উল্লেখ করবে যে কোনো একটা সময়, সন্ধ্যার পরে সাধারণত যে কোনো একটা টাইম দিলে হয়, যেহেতু আমরা সারাদিনের ঘটনা সন্ধ্যার পরে ডায়েরিতে লিপিবদ্ধ করি। আমি এখানে রাত দশটা দিলাম, তোমরা অন্য যে কোনো টাইম দিতে পারো। আর এখানে ঢাকা লিখলাম, তোমরা চাইলে অন্য জেলার নাম লিখবে, সেটা লেখা ঠিক হবে না, তার কারণ হচ্ছে যে এখন কলেজে সাধারণত কোনো জেলার নাম বা জায়গার নাম উল্লেখ করা যায় না যদি প্রশ্নে না থাকে। ঢাকা বাংলাদেশের রাজধানী বলে এটা যে কোনো জেলার স্টুডেন্টরা ব্যবহার করতে পারবে। এরপরের অংশ শিরোনাম। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল রাখবে, দিনলিপিতে শিরোনাম বাধ্যতামূলক না, অর্থাৎ শিরোনাম দিলেও হবে না দিলেও হবে। যেহেতু এটা দিনলিপি বা ডায়েরি, তাই শিরোনাম গুরুত্বপূর্ণ বিষয় না, তবে তোমার সুবিধার জন্য এবং টিচারের মনোযোগ আকর্ষণ করার জন্য তুমি দিতে পারো, এটা তোমার ইচ্ছা। এরপরে তোমার কলেজ জীবনের প্রথম দিন কিভাবে কেটেছে যে যার মতো বর্ণনা করবে। আমি একটা গোছানো কথা এখানে লিখে দিলাম, এখান থেকে ধারণা নিতে পারো। স্কুল জীবন থেকেই স্বপ্ন ছিল কবে কলেজে ভর্তি হব, এই দিনটির জন্যই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। এ স্বপ্ন আজ পূরণ হচ্ছে। আজ আমার কলেজের প্রথম দিন। উৎসাহে গত রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি। শেষ রাতে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ ঘুম ভেঙে দেখি সকাল সাতটা বেজে গেছে। খুব দ্রুত গুছিয়ে নিলাম নিজেকে। নতুন পোশাক পরে মা বাবার দোয়া নিয়ে কলেজে গেলাম। দারোয়ানের সহায়তায় নিজের ক্লাসরুম খুঁজে বের করলাম। ক্লাসরুমে প্রবেশ করে সব অপরিচিত মুখ দেখে কিছুটা দমে গেলাম। শিক্ষক তখনও ক্লাসে প্রবেশ করেননি। আমার বন্ধুদের কেউই এই কলেজে ভর্তি হয়নি, তাই সবাই প্রায় অপরিচিত। পাশের ছেলেটির সাথে পরিচিত হলাম, ওর নাম রিফাত। এখানে একটা বিষয়, তোমরা যদি কেউ মেয়ে হও তাহলে কিন্তু এখানে পাশের একটা ছেলে বসে থাকবে না। সাধারণত কম্বাইন্ড কলেজ হলেও তোমার পাশে কিন্তু মেয়েই থাকবে। সেক্ষেত্রে তোমরা এখানে একটা মেয়ের নাম ব্যবহার করতে পারো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এবং সে অনুযায়ী তোমরা লিখবে। যাই হোক, ওর মাধ্যমে আরও অনেকের সাথে পরিচিত হলাম। কেউ কেউ গ্রাম থেকে এসেছে, আবার অনেকে আছে যারা কলেজের কাছাকাছি বাস করে। একটু পরে একজন শিক্ষক ক্লাসে আসলেন। অনেক ছাত্রছাত্রী বলে তিনি মাইক্রোফোনে কথা বলতে লাগলেন। প্রথমে তিনি নিজের নাম বললেন এবং আমাদের সবার সাথে পরিচিত হলেন। তার সাবলীল কথা বলার ভঙ্গি আমার খুব ভালো লাগলো। তিনি আমাদের বাংলা শিক্ষক। তিনি আমাদের করণীয় সম্পর্কে আকর্ষণীয় ভাষায় বক্তব্য দিলেন। তার বাচন ভঙ্গি, কণ্ঠস্বর, আন্তরিকতা আমাকে মুগ্ধ করল। এরপর আরও দুইটি ক্লাস হলো। টিফিন পিরিয়ডে আমি সম্পূর্ণ কলেজ ঘুরে দেখলাম। খেলার মাঠ, তিনটি বৃহৎ ভবন, ক্যান্টিন, লাইব্রেরি, মিলনায়তন নিয়ে বিশাল ক্যাম্পাস। আনন্দময় একটি দিন কাটিয়ে ভালো লাগা আবেশ নিয়ে বাসায় এলাম। মায়ের কাছে কলেজের অভিজ্ঞতার কথা জানালাম। মা খুব খুশি হলেন, কারণ কলেজের প্রথম দিনটি আমি আশানুরূপ ভালো কাটিয়েছি। দিনটি স্মৃতির পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় ছিল দিনলিপি লেখার সঠিক নিয়ম কোনটি। এভাবে তোমাকে দিনলিপি লিখতে হবে। আর এই যে লেখা আমি এক প্যারায় লিখেছি, তোমরা চাইলে দুই প্যারা করতে পারো। আর একটা বিষয়, ভিতরে লেখাটা তোমাদের মতো করে গুছিয়ে নেবে, কারণ দিনলিপি এমন একটা বিষয় যেটা কখনোই মুখস্থ করতে হয় না। যে টপিকের উপর প্রশ্ন আসবে তাৎক্ষণিকভাবে ভেবেচিন্তে খুব সহজে এটা লেখা যায়। আর এই লেখাটা কতটুকু লিখতে হবে, নম্বর হচ্ছে দশ। দশ নম্বর পাওয়ার জন্য একটু আইডিয়া নিয়ে নাও যে তুমি সর্বোচ্চ কতটুকু লিখবে। একটা পৃষ্ঠার বাম দিক থেকে শুরু করে ডান দিকে এবং তারপরের পৃষ্ঠা, এই তিন পৃষ্ঠা লিখলে মোটামুটি দশ নম্বর পাওয়া যায়। তারপরেও লেখার মান আছে, যাদের লেখার মান ভালো তারা একটু বেশি নম্বর পাবে, এটাই স্বাভাবিক। দিনলিপি লেখা শেষে কিছু লিখতে হয় না, কোনো নাম কিছু লিখতে হবে না, খাম নাই, কোনো কিছু নাই, জাস্ট এভাবেই শেষ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওগুলোতে তোমরা বাংলা দ্বিতীয় পত্রের বাকি অংশগুলোর উত্তর পেয়ে যাবে। এছাড়া অন্যান্য সকল বিষয়ের সাজেশন উত্তরও পাবে। ধন্যবাদ।